রাত ঠিক তিনটে। হাসপাতালের করিডর তখন নিস্তব্ধ। শুধু দূরের কোনো ওয়ার্ড থেকে ভেসে আসা হালকা কাশির শব্দ আর নীরবতার বুক চিরে ওঠা ঘড়ির কাঁটার টিকটিক। সেই নীরবতাকেই ভেঙে দিল একটি খবর, রোগীটা মারা গেছেন।
বয়স প্রায় আশি। পাশে কেউ নেই, শুধু তার স্ত্রী, এক জীবনের সঙ্গিনী, যিনি এখনও বিশ্বাস করতে পারছেন না যে মানুষটির হাত ধরে অর্ধ শতাব্দী পাড়ি দিয়েছেন তিনি আর নেই। আমি জিজ্ঞেস করলাম, বাড়িতে খবর দিয়েছেন? সন্ধে থেকেই তো অবস্থা খারাপ ছিল, কেউ আসেনি? যা শুনলাম তার জন্য আমার কোনো মানসিক প্রস্তুতি ছিল না।
দুটি ছেলে, একজন সৌদি আরবে, আরেকজন বাড়িতেই। হাসপাতালে আনা হয়েছিল বড় ছেলের জোড়াজুড়িতে। ছোট ছেলের আপত্তি ছিল, তাই সে একবারও বাবাকে দেখতে আসেনি। বরং বাবার অবস্থা জানানো হলে তার নির্লজ্জ উত্তর ছিল, আমি তো হাসপাতালে নিতে বলি নাই, সৌদি থেকে আইসা বাপেরে দেখা যাইতে কও। আমি আর কথা খুঁজে পেলাম না।
আত্মীয় স্বজনের কথা জিজ্ঞেস করতেই আরও নির্মম বাস্তবতা। কেউ আসবে না, যখন দরকার ছিল তখনই এসেছে, এখন লাশ নিতে আসলে যদি দুই পয়সা খরচ হয়। রাত তিনটে, একটি উপজেলা হাসপাতালের ওয়ার্ডে একজন ষাঠোদর্থ নারী বসে আছেন তার সদ্য প্রয়াত স্বামীর পাশে। কোনো চেনা মুখ নেই, কোনো আপনজন নেই, শুধু একটি নিথর দেহ আর অশেষ শূন্যতা।
তিনি আমাকে জিজ্ঞেস করলেন, কটা বাজে ডাক্তার বাবা, আজান দিতে আর কতক্ষণ? আমি বললাম, বেশিক্ষণ না, দু আড়াই ঘণ্টা। তিনি হঠাৎ আমার হাত ধরে ফেললেন। সেই ধরাই ছিল না কোনো জোর, ছিল অসহায়ত্বের সমস্ত ভার। কাঁপা কণ্ঠে বললেন, আমারে হাসপাতাল থেকে বাইর কইরেন না, সকাল হইলেই ভ্যান নিয়া চইলা যামু।
একজন মানুষ তার স্বামীর মৃত্যুর শোকও ঠিকমতো পালন করতে পারছে না, কারণ তার মাথায় ঘুরছে আরও বড় ভয়, এই লাশটা নিয়ে একা কিভাবে বাড়ি যাবে। কখনো তিনি লাশের কাপড় ঠিক করছেন, কখনো ঠোঁট নড়ছে, হয়তো দোয়া পড়ছেন, কখনো চোখের কোণে জমে থাকা জল আস্তে করে গড়িয়ে পড়ছে। আবার কিছুক্ষণ চুপ করে বসে থাকছেন, মনে হয় হিসাব করছেন, ভ্যান ভাড়া কত হবে, কে সাহায্য করবে, নাকি কেউই করবে না।
আমি শুধু তার মাথায় হাত রেখে বললাম, থাকেন, কোনো সমস্যা নাই। ওয়ার্ড থেকে বেরিয়ে আসার সময় একবার পেছনে তাকালাম। আশি বছরের সেই বৃদ্ধ, যিনি হয়তো সারা জীবন সংসার চালাতে ঘাম ঝরিয়েছেন, ছেলেদের মানুষ করেছেন, আজ তার শেষ পরিণতিতে লাশটা নেওয়ার মানুষটাও নেই।
ভাবলাম জীবন কতটা নিষ্ঠুর হতে পারে, যে জীবন নিয়ে আমরা কত বড়াই করি, ক্ষমতা, টাকা, প্রভাব, অহংকার। অথচ শেষ সত্যটা এই, ঠিকমতো দাফন কাফন পাব কিনা, শেষ যাত্রায় চারজন কাঁধ মিলবে কিনা, তারও কোনো নিশ্চয়তা নেই। আহারে জীবন, এই জীবন নিয়ে আবার কত অহংকার।